গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে আমি রুই মাছ মানে জ্যান্ত রুই মাছটা রান্না করব নতুন আলু দিয়ে। আর জানো তো কী বলবো, বেগুন কিনেছিলাম পঞ্চাশ টাকা কিলো, এত বড় বড় বেগুনগুলো, ভেবেছিলাম যে পোকা হবে না, ও মানে দোকানদারও বললো পোকা হবে না। আজকে আমি বাজার করতে গিয়ে মানে মানে সেদিনে বাজার করে পুরো ঠকেই গেছি। আর জ্যান্ত রুই মাছটা হচ্ছে আলু দিয়ে, নতুন আলু দিয়ে ঝোল রান্না হবে ধনে পাতা দিয়ে। আমার খুব ভালো লাগে এই ধনে পাতা দিয়ে একদম কম মশলা দিয়ে এই রুই মাছ, জ্যান্ত রুই মাছটা। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, ওর মধ্যে অল্প একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর যেটা বলছিলাম, বেগুনটা ভেবেছিলাম পোড়া খাবো, কিন্তু কপালে আমার নেই, অনেকটাই পোকা, জানি না কী হবে, দেখি কি করি। ওটা কেটে যদি একটুখানি থাকে তাহলে সেটাই পোড়ানো হবে। আমার বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে শীতকালে, তোমাদের ভালো লাগে? আর দেখো লাল লাল করে বেগুনটা এখন ভেজে নিচ্ছি। আর এদিকে আমি একটা মশলা করে নিয়েছি, টমেটো, অল্প পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিইনি, পেঁয়াজ, অল্প আদা, অল্প দু কোয়া রসুন, একদম অল্প মশলা, আর টমেটো একটা গোটা দিয়েছি, একটু টক টক হবে, ভালো লাগে খেতে। আর তারপর আলুটা ভাজার পরে মশলাটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। গুঁড়ো মশলা কিন্তু আমি এখন দেবো না, কারণ টমেটো, আদা, রসুন, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে। তারপর আমি গুঁড়ো মশলা, গুঁড়ো মশলা বলতে কী বলো তো, হলুদ, লঙ্কা, ধনে, জিরে, যেটা রেগুলার মশলা হয় সেটাই, আর এক্সট্রা করে সব একদম অল্প অল্প, কিন্তু বেশি একদম বেশি দেওয়া যাবে না। এই দেখো একদম অল্প মশলা দিয়েছি, হাফ চামচ করে সব দিয়েছি। তো যাই হোক, এটা দিয়ে ভালো করে কষিয়ে, আর আমি না যখন আলুটা ভাজছিলাম তখনই নুন দিয়ে দিয়েছি, সেটা আর দেখানো হয়নি। ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে আলুটা সেদ্ধ করে নামানোর আগে ধনে পাতা আর মাছটা দিয়ে দিলেই হয়ে যাবে আমাদের জ্যান্ত রুই মাছের নতুন আলু দিয়ে ঝোল। আর জানো তো আমার যে কী হচ্ছে এই কদিন ধরে, মানে আমি যখনই বাজার যাচ্ছি আমি ঠকে যাচ্ছি। এই যে সমস্যাটা, টাকা দিয়ে জিনিস কেনার পরে যখন ফেলে দিই না, খুব গায়ে লাগে গো। হাজবেন্ড অনেক কষ্ট করে রোজগার করে, সেই টাকা যদি একটু নষ্ট হয় না, একদমই ভালো লাগে না। তো যাই হোক, আর শীতকাল তো যেন পড়েই গেছে। শীতকালে না অনেক অন্যরকম খাওয়া দাওয়াটা খুব ভালো লাগে, যেটা গরমকালে একদমই হয় না। আমার তো শীতকালে খেতে খুব ভালো লাগে সব জিনিসই। আর আমার তো ধনে পাতা খুব ফেভারিট, জানো তো, সব কিছুতে আমি ধনে পাতা দিই। এই দেখো এবার ঢাকা দিয়ে দিলাম, নামানোর আগে দেখিয়ে দেবো পরে। আর এই দেখো বেগুনটা <laughs> পোকাটা বার করে এইটুখানি বেরিয়েছে, আর এর মধ্যে একটু রসুন দিয়ে দিয়েছিলাম, আর এই যে টমেটো, গোটা টমেটো আর কাঁচা লঙ্কা, দেখো ছোট্ট একটা কাঁচা লঙ্কা, বাড়িতে কাঁচা লঙ্কাও নেই। তো যাই হোক, টমেটো বেগুন সব কিছু মাখা হয়ে গেছে। দেখো এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা পুড়িয়ে নিয়েছিলাম, নুন আর অনেকটা তেল। উফ, কী যে খেতে টেস্টি হয়! এটা কিন্তু রুটি দিয়েও একদম জম্পেশ লাগে খেতে। রুটি দিয়ে মানে এখনও এই শীতে খাওয়া হয়নি, বাট বেগুন যদি ভালো পাই একদিন রাতের বেলায় রুটি দিয়ে খাওয়া হবে। তো যাই হোক, আর একটু ধনে পাতাও দিয়েছিলাম, আর একটু রসুন যেন এক্সট্রা করে আলাদা পুড়িয়েছিলাম, সে শীতকালে না রসুন খাওয়া খুব ভালো, শরীর গরম থাকে। তো যাই হোক, রসুনটা কটা যেটা পুড়িয়েছিলাম চার পাঁচটা, তিনটের মতো একদম মেখে দেবো, আর একটু গোটা গোটা থাকবে, মুখে পড়লে খুব ভালো লাগে। তোমরা একবার খেয়ে দেখো এরকম করে। আমি কিন্তু বেগুন ভর্তাটা এরকমভাবেই, বেগুন পোড়াটা এরকমভাবেই করি জানো তো, একটু টমেটো দিই, আমার টমেটো দিলে ভালো লাগে, একটু টক টক পোড়া পোড়া গন্ধ, কী যে শান্তি লাগে খেয়ে, আর ধোয়া ওটা গরম ভাত। <laughs> তো যাই হোক, এরপরে আমি দুপুরে লাঞ্চটা করে নেব, কারণ অনেক খিদে পেয়েছে। সকালে মানে আজকে কোনো ব্রেকফাস্ট আমি করিনি, বর খেয়েছিল, আমি আর কিছু খাইনি, তাই জন্য পেটের মধ্যে চুচু করছে। <laughs> তো যাই হোক, আর এখন হচ্ছে বিকেলবেলায় দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম। বিকেলবেলায় এনেছিলাম একটা চাউমিন, মানে জঘন্য পাড়া একটা চাউমিন যদি বলি, দেখতেই আমি কিন্তু কি বলো তো, মানে এত তেল, মানে একদম পোড়া পোড়া কি বিচ্ছিরি একটা লাগছে। কিন্তু সাথে একটা ডিমের চপও এনেছিলাম, দশ টাকা নিয়েছে। এই ডিমের চপটা খেতে ভালো, ওটা অন্য দোকানের চপ, কিন্তু চাউমিনটা মানে জঘন্য। এগ চাউমিন এনেছি, টাকা পুরো আমার লস। তো যাই হোক, কিছু করার নেই, ফেলতে তো পারবো না সবটা, মানে খেতে না চাইলেও খেতে হবে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটা একটু সাপোর্ট করো, কারণ তোমাদের ভালোবাসা খুব প্রয়োজন। তোমরা তোমাদের ভালোবাসা না দিলে হ্যাঁ আমরা কোনো সময় এগোতে পারবো না। তো যাই হোক, আর কি বলবো বলো, বেশি কথা আর আমার মুখ থেকে বেরোচ্ছে না। আমি এখন খাই, তাহলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাপোর্ট দরকার। বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আজকের মতো আসি।